Hello friends, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা ভালো আছেন আশা করি, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা দেখে বুঝতে পারছেন মাছের রেসিপি। এটা হচ্ছে amudi mach. আজকে আমুদি মাছের রেসিপি করব। কলা পাতাও নিয়ে নিয়েছি সাথে, কলা পাতায় ভাপা করব amudi mach. তার জন্য দেখুন কি কি লাগবে। আমুদি মাছটাকে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কলা পাতাও সাথে ধুয়ে নিয়েছি। তার সাথে আরও তো কিছু লাগবে, সব কিছুই একটার পর একটা আপনারা দেখতে পাবেন। কলা পাতাটার মধ্যে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। দুটো কলা পাতা লাগবে, একটার মধ্যে কড়াইয়ের মধ্যে পাতবো আর একটা দিয়ে ঢাকা দেবো। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, তারপরে কলা পাতা তেল মাখানো কলা পাতাটাও বসিয়ে দিলাম। কড়াইতে কলা পাতাটা খুব ভালো মতনই বেছাতে হবে। মাছের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। মিক্সিতে একটা মশলা করে নিয়েছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে, একটুখানি গোটা জিরে, কাঁচা লঙ্কা আর সাথে একটা টমেটো। এবার এই মশলাটা দিয়ে দেবো মাছের মধ্যে, পুরো মশলাটাই দিয়ে দেবো। মশলার মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন। মাছে তো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য নুন আর হলুদ আর দেওয়ার প্রয়োজন নেই। এবার ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, ভালো করে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে যে তেল মাখানো আমি পাতাটা দিয়েছিলাম, একটুখানি গরম হয়ে যাক। গরম হয়ে গেলে পাতাটা নরম হয়ে যাবে, তাহলে পাতাটা আর ছিঁড়ে যাবে না।
পাতাটা গরমও হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এবার মশলা মাখানো মাছগুলো আমি পাতার মধ্যে সুন্দর করে সাজিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি মশলা মাখানো, তার উপরে আবার একটুখানি তেল দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে ধনে পাতাও ছড়িয়ে দেব। ধনে পাতা দিয়ে দিয়েছি, তার উপরে দু তিনটে কাঁচা লঙ্কা ভেঙেও দিয়ে দিলাম। আর বাটার সময় তো দিয়েছি, তোমাদেরকে তো বললামই মশলার মধ্যে আমি। ব্যাস, এবার আর একটা কলা পাতা দিয়ে মাছটাকে ঢেকে নেব। এই কলা পাতাটাও তেল মাখানোই আছে, তোমাদের তো প্রথমেই বলে নিলাম। কলা পাতার ডাঁটিটা, শক্ত ডাঁটিটা কেটে ফেলে দেবো, তাহলে সুবিধা হবে ঢাকা দিতে। এই যে ভালো করে দেখো ঢেকে দিলাম। ব্যাস, ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কলা পাতা দিয়ে মাছটাকে এবার গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিয়েছি। বেশ কিছুক্ষণ এরম অবস্থায় থাকবে। কলা পাতার উপর একটা ঢাকনা দিয়েই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই ভাপেই পুরো মাছটা তৈরি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। ঢাকাটা মাঝে মাঝে খুলে একটুখানি আমি দেখেছিও। এবার পুরোপুরি ফাইনাল খুলবো। চটচট করে একটা আওয়াজ হচ্ছে নিচে লেগে যাওয়ার মতন। এই দেখো একদম তৈরি হয়ে গেছে মাছ।
শীতের দিনে দারুণ লাগে এরকম মাছ পাতায় দেওয়া, তোমরাও দিয়ে খেতে পারো বন্ধুরা। আমরা আমুদি মাছটা আশা সবসময় বেশিরভাগই এরকমই কলা পাতায় বা দুধমান কচু পাতায় দিয়ে খাই, দারুণ লাগে। আর আমি তো আবদার করে বলেই থাকি, আমার রেসিপি দেখে তোমরা একদিনকার বাড়িতে করে খেয়ে দেখো, আশা করি দারুণ লাগবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।